টপোলজি থেকে তোমার একটা সৃজনশীলে প্রশ্ন আসবেই। সো এই টপিক থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। জাস্ট আমাকে 1 মিনিট সময় দাও, 1 মিনিটে আমি একটা একটা করে টপোলজি শেষ করে দিব। আমাদের টপোলজি আছে টোটাল 6 ধরনের। টপোলজিগুলো প্রত্যেকটার জন্য 1 মিনিট করে সময় নিব এবং তোমার এই 6টা টপোলজি শেষ করে দিব, যাতে তোমরা ফুল মার্কসটা অর্জন করে আসতে পারো। ওকে, সো দেখো এখানে বাস টপোলজি লেখা আছে। আমি বাস টপোলজিটা আঁকি সবার আগে। খুবই আঁকা খুবই ইজি, খুবই ইজি। জাস্ট তোমাকে কি করতে হবে জানো, বাস টপোলজির একটা মেইন লাইন থাকে বা একটা ব্যাকবোন লাইন থাকে, ঠিক আছে? সো এই লাইনটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার ব্যাকবোন লাইন। ওকে, সো এখানে তোমাকে যেটা করতে হবে, দুই সাইডে তোমাকে নোডগুলো সংযুক্ত করতে হবে বা ডিভাইসগুলোকে কানেক্ট করে দিতে হবে, ঠিক আছে? আমরা এখানে একটা ব্যাকবোন লাইন নিয়েছি, এখন আমরা দুই সাইডে ডিভাইসগুলোকে কানেক্ট করে দিব, ঠিক আছে? যেমন বাস টপোলজি, আমরা এখানে একটা ডিভাইস কানেক্ট করেছি, তারপর এখান দিয়ে একটা ডিভাইস কানেক্ট করলাম, তারপর এখান দিয়ে একটা ডিভাইস কানেক্ট করলাম, তারপর ধরে নাও যে এখান দিয়ে একটা ডিভাইস কানেক্ট করলাম। এরকম করে তোমরা চিত্রটা খুব সহজে এঁকে ফেলতে পারবে। ওকে, এখান দিয়ে একটা ডিভাইস কানেক্ট করে দিলাম। ওকে, এমন করে করে তোমার চিত্রটা এঁকে ফেলতে হবে এবং দুই সাইডে দুইটা টার্মিনেটর রাখতে হবে তোমাকে, দুই সাইডে দুইটা টার্মিনেটর রাখতে হবে। ওকে, তোমাকে টার্মিনেটর রাখতে হবে, এগুলো কোনো ডিভাইস না, এগুলো টার্মিনেটর। ওকে, এটা হচ্ছে আমাদের বাস টপোলজি। রিং টপোলজিটা খুবই ইজি, রিং টপোলজিটা খুবই ইজি। জাস্ট তুমি একটা রিং এঁকে ফেলো, ঠিক আছে? লেটস আমি একটা রিং আঁকলাম, জাস্ট একটা সার্কেল আঁকলাম, এতটুকুই। সার্কেল আঁকার পর দেখো আমি এখান থেকে লাইন টেনে এখানে একটা ডিভাইস কানেক্ট করে দিচ্ছি, তারপর এখান থেকে একটা লাইন টেনে এখান দিয়ে একটা ডিভাইস কানেক্ট করে দিচ্ছি, তারপর এখান থেকে লাইন টেনে এখান থেকে একটা ডিভাইস কানেক্ট করে দিচ্ছি। এভাবে তুমি তোমার চতুর্দিকে যত পারো ডিভাইস কানেক্ট করে দাও, কোনো অসুবিধে নেই। এরপর দেখো আমি এখান দিয়ে এনে একটা ডিভাইস কানেক্ট করে দিলাম, তারপর এখান দিয়ে দেখো এখান দিয়ে আমি এনে একটা ডিভাইস কানেক্ট করে দিলাম, এখান থেকে দেখো এখান থেকে এনেও আমি একটা ডিভাইস কানেক্ট করে দিলাম। এভাবে রিং টপোলজিটা তুমি আঁকতে পারবে চাইলে, হ্যাঁ, এভাবে তুমি রিং টপোলজিটা আঁকতে পারো চাইলে। আরেকভাবে আঁকা যায়, বাট এভাবে আঁকতে পারো, হ্যাঁ। সো আমাদের বাস টপোলজি গেল, এটা হচ্ছে আমাদের বাস টপোলজি। আর নিচে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রিং টপোলজি। এটা কোন টপোলজি? এটা হচ্ছে আমাদের রিং টপোলজি। নিচে এটা হচ্ছে আমাদের রিং টপোলজি আর এটা হচ্ছে বাস টপোলজি। এবার আসি স্টার টপোলজি। স্টার টপোলজিতে হাব বা সুইচের ইউজ হয়। সো আমি একটা হাব বা সুইচ আঁকি, দেখো এই দেখো আমি একটা বক্স এঁকেছি। আমরা এই হাবের সাহায্যে 6টা ডিভাইস কানেক্ট করবো। আমরা ছোট ছোট 6টা পোর্ট আঁকবো। এই দেখো একটা পোর্ট, ও এগুলো ত্রিভুজ হয়ে গেছে, এক মিনিট। এই দেখো একটা পোর্ট, দুইটা পোর্ট, তিনটা পোর্ট, চারটা পোর্ট, পাঁচটা পোর্ট, ছয়টা পোর্ট। ওকে, ছয়টা এখানে পোর্ট আমি এঁকেছি, ছয়টা পোর্ট আছে, that means এখানে ছয়টা ডিভাইসকে সংযুক্ত করা যাবে। কয়টা ডিভাইসকে সংযুক্ত করা যাবে? ছয়টা ডিভাইসকে সংযুক্ত করা যাবে। ওকে, সো দেখো আমি এখানে ছয়টা ডিভাইসকে খুব সহজে স্টারের মতো সংযুক্ত করে দাও। জাস্ট দেখো এখান থেকে লাইন টেনে আমি একটা ডিভাইসকে কানেক্ট করলাম, এখান থেকে লাইন টেনে আমরা এখান থেকে আরেকটা ডিভাইসকে কানেক্ট করলাম, এখান থেকে লাইন টেনে আমরা এখান থেকে আরেকটা ডিভাইসকে কানেক্ট করলাম, এখান থেকে লাইন টেনে আমরা এখান থেকে আরেকটা ডিভাইসকে কানেক্ট করলাম। টোটাল চারটা ডিভাইস কানেক্ট হয়েছে, কিন্তু লাইন আছে কয়টা? 1 2 3 4 5 6টা। তো তোমাকে ছয়টা ডিভাইসকে কানেক্ট করতে হবে। দেখো আমি উপর দিয়ে টান দিয়ে আরো একটা ডিভাইসকে কানেক্ট করলাম, আমি নিচে দিয়ে টান দিয়ে আরো একটা ডিভাইসকে কানেক্ট করলাম। দেখেছো, টোটাল ছয়টা ডিভাইসকে কানেক্ট করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের স্টার টপোলজি। স্টার টপোলজিটা আমার জন্য আঁকা খুব ইজি ছিল। এরপর আছে আমাদের ট্রি টপোলজি। কি আছে? Tree topology. এটা আঁকাও খুবই সহজ। ট্রি মানে হচ্ছে আপনার গাছের শাখা প্রশাখার মতো এটা ছড়ানো ছিটানো থাকবে। Okay, so tree topology, tree topology খুবই ইজি, গাছের শাখা প্রশাখার মতো ছড়ানো ছিটানো থাকবে। সো আমাদের গাছের একটা ধরে নেওয়া হচ্ছে একটা মূল ডাল আছে, এই যে এটা ধরে নাও এটা মূল ডালটা, এখান থেকে আমাদের গাছের ডালের দুইটা শাখা বের হলো, ধরে নাও হচ্ছে দুইটা শাখা বের হলো, এই যে এটা একটা শাখা, এটা একটা শাখা, এরকম দুইটা শাখা বেরোলো। ওকে, এটা একটা শাখা, এটা একটা শাখা, দুইটা শাখা বেরোলো। এই শাখা থেকে আবার প্রশাখা বেরোলো। ওকে, এই শাখা থেকে আবার ধরে নাও যে তোমার প্রশাখা বেরোলো, এরকম, ঠিক আছে? এরকম শাখা থেকে প্রশাখা যখন বের হবে, এরকম শাখা প্রশাখা যখন বিন্যস্ত থাকবে এই জিনিসটা, তখন সেটা হবে আমাদের ট্রি টপোলজি। ওকে, আমি এটাকে এরকম শাখা প্রশাখার মধ্যে বিন্যস্ত করে দিচ্ছি। যখন এরকম শাখা প্রশাখা বিন্যস্ত থাকবে তখন সেটা হবে আমাদের ট্রি টপোলজি। এটা ট্রি টপোলজি, এটা হচ্ছে রিং টপোলজি, এটা বাস টপোলজি, এটা স্টার টপোলজি। আমাদের আরো দুটো টপোলজি বাকি আছে, ম্যাশ টপোলজি এবং হাইব্রিড টপোলজি। খুবই খুবই ইজি ম্যাশ টপোলজি, কোনো মানে প্যারাই না, প্রত্যেকটা ডিভাইস প্রত্যেকটা ডিভাইসের সাথে কানেক্টেড অবস্থা থাকবে। সবচেয়ে ইজি হবে চারটা ডিভাইস দিয়ে করা। ওকে, চারটা ডিভাইস দিয়ে করাটা তোমার জন্য সবচেয়ে ইজি হবে, ঠিক আছে? জাস্ট তুমি চারদিকে চারটা ডিভাইস রাখবে। এই দেখো, এখানে একটা ডিভাইস, এখানে একটা ডিভাইস, এখানে একটা ডিভাইস, ও এটা তো কেমন জানি হয়ে গেল, এখানে একটা ডিভাইস আর এখানে একটা ডিভাইস। ওকে, সো এই ডিভাইসগুলিকে এখন তুমি যদি প্রত্যেকটাকে প্রত্যেকটার সাথে কানেক্ট করে দাও তাহলে এটা হয়তো তোমার ম্যাশ টপোলজি। ধরে নাও আমি একে ওর সাথে অ্যাড করলাম, এরপর এই জিনিসটাকে এর সাথে অ্যাড করলাম, একে এর সাথে অ্যাড করলাম। এই প্রথম ডিভাইসটা প্রত্যেকটা ডিভাইসের সাথে কানেক্টেড। এবার আসো দ্বিতীয় ডিভাইসটা প্রথম ডিভাইসের সাথে কানেক্টেড, ওর সাথে কানেক্ট করলাম, ওর সাথে কানেক্ট করলাম। দ্বিতীয় ডিভাইসটা দেখো প্রত্যেকটা ডিভাইসের সাথে কানেক্টেড। এবার তৃতীয় ডিভাইসটা দেখো এর সাথে কানেক্টেড, এর সাথে কানেক্টেড, এখন আমি ওর সাথেও কানেক্ট করে দিলাম। দেখো তৃতীয় ডিভাইসটা ও, ও এবং ও প্রত্যেকের সাথে কানেক্টেড। এই ডিভাইসটা দেখো, এই ডিভাইসটাও ওর সাথে, ওর সাথে এবং ওর সাথে প্রত্যেকের সাথে কানেক্টেড। এখন প্রত্যেকের সাথে যখন কানেক্টেড অবস্থা থাকবে তখন এটাকে আমরা বলে থাকি ম্যাশ টপোলজি। এটাকে আমরা কি ডেকে থাকি বলতো? ম্যাশ টপোলজি বলে থাকি। ওকে, সো এটা হচ্ছে আমাদের ম্যাশ টপোলজি, এটা হচ্ছে আমাদের ম্যাশ টপোলজি, এটা স্টার টপোলজি। ওকে, এবার আসলে আমাদের লাস্ট টপোলজি হচ্ছে হাইব্রিড টপোলজি। হাইব্রিড টপোলজিটা আমাদের এখানে bus, ring, star, tree, mesh এগুলো সংমিশ্রণ করে যে টপোলজিটা মেক করা হবে সেটা হচ্ছে তোমার হাইব্রিড টপোলজি। ধরে নাও যে আমি এখান থেকে বেছে ট্রি এবং ট্রি টপোলজি সাথে যেটা হচ্ছে আমি এই যে তোমার কি স্টার টপোলজি, এই দুটাকে মিক্স করে কিছু একটা বানাতে পারি, ঠিক আছে? বা বানাতে পারি যে স্টার টপোলজির সাথে রিং টপোলজি অ্যাড করে কিছু একটা বানাতে পারি, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে? লেটস আমি এখানে একটা স্টার টপোলজি আঁকি, ঠিক আছে? দেখো একটা পোর্ট, দুইটা পোর্ট, তিনটা পোর্ট, চারটা পোর্ট, ঠিক আছে? আমি এখানে একটা হাব এঁকেছি, এটা কি এঁকেছি? হাব, হাবের মধ্যে চারটা পোর্ট আছে। ওকে, এই চারটা পোর্টের মধ্যে আমি চারটা ডিভাইসকে কানেক্ট করে দিই। দেখো একটা ডিভাইস কানেক্ট করেছি, সেকেন্ড ডিভাইসটাকেও কানেক্ট করেছি, ধরে নাও এটা হচ্ছে তোমাদের থার্ড ডিভাইসটা, থার্ড ডিভাইসটাও কানেক্ট করেছি, ধরে নাও এটা তোমাদের ফোর্থ ডিভাইস, চারটা ডিভাইসে কানেক্ট করেছি। তুমি বলতে পারো এটা স্টার টপোলজি, এটা তো হাইব্রিড হয় না। হাইব্রিড হবে, অবভিয়াসলি হাইব্রিড হবে না কেন? তুমি এখান থেকে এখন একটা কাজ করতে পারো, এটাকে শাখা প্রশাখায় বিন্যস্ত করে দিতে পারো। ওকে, শাখা প্রশাখায় বিন্যস্ত করে দিতে পারো, যেমন হচ্ছে আমি এখানে করেছি।
সো দেখো আমাদের স্টার এবং যেটা হচ্ছে ট্রি, দুইটার সংমিশ্রণে আলটিমেটলি হয়ে গেল কি এটা হাইব্রিড টপোলজি। তুমি চাইলে এটাকে আরো এক্সটেনশন করতে পারো, তুমি চাইলে এই জায়গার মতো একটা রিং টপোলজি মতো বানাতে পারো, ঠিক আছে? এটাকে ধরে নাও যে এখানে তুমি আরো কয়েকটা ডিভাইস কানেক্ট করে একটা এরকম রিং টপোলজি মতো বানায় ফেললে কিছু, ঠিক আছে, অসুবিধা তো নাই। নাও সো এখানে দেখো স্টার টপোলজি আছে, রিং টপোলজি আছে, ট্রি টপোলজি আছে, তিনটা সংমিশ্রণে এরকম তুমি ইচ্ছা মতো কয়েকটা দুই তিনটা মিক্স করে হাইব্রিড টপোলজি বানাতে পারো। তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, একটা অ্যানাউন্সমেন্ট আছে। তোমাদের জন্য যে অ্যানাউন্সমেন্টটা আছে, তোমাদের আইসিটি বিষয়ে এখনো যাদের দুর্বলতা বা অনলাইনে যারা একটা কোর্স করতে চাও তাদের জন্য আমাদের আছে দুইটি কোর্স, ঠিক আছে? একটি হচ্ছে ICT basic to advance course, আরেকটি হচ্ছে আমাদের ICT final revision course. So ICT basic to advance course আমি চ্যালেঞ্জ করে বলছি, তুমি যদি সবগুলো ক্লাস করো এবং নোট মেনটেন করে রাখো, তবুও যদি তোমার এই ক্লাস না আসে তাহলে তোমার কোর্স ফি ব্যাক করে দেওয়া হবে। বাট শর্ত একটি, তোমাকে সকল ক্লাস করতে হবে এবং নোটগুলো জমা দিতে হবে। So ICT basic to advance কোর্সের মধ্যে আমাদের 70-এর অধিক লাইভ ক্লাস আছে এবং যেটা হচ্ছে 80+ ক্লাস ম্যাটেরিয়াল আছে। আমাদের 70-এর অধিক লাইভ ক্লাস থাকবে ইনশাআল্লাহ, এবং যেটা হচ্ছে 70-এর অধিক লাইভ ক্লাস থাকবে, 80+ ক্লাস ম্যাটেরিয়াল থাকবে, 6টি পরীক্ষা থাকবে, ওকে? এবং একসাথে একটা আইসিটি ই টেস্ট পেপার থাকবে, এবং যেটা হচ্ছে 24/7 সাপোর্ট টিম থাকবে, এবং যেটা ওয়েবসাইটে প্রিমিয়াম অ্যাক্সেসও থাকবে, ওকে? সো ইনস্ট্রাক্টর হিসেবে আমি আছি এম রায়ান, 3 বছরের আমার অভিজ্ঞতা আছে আইসিটি বিষয়ে পড়ানোর ক্ষেত্রে, এবং এটা কোর্স ফি রাখা হয়েছে মাত্র 1099 টাকা। 1099 টাকা। তুমি যদি কোর্সটা নিতে চাও তাহলে 01767333701 এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে কোর্স নিয়ে নিতে পারো। তোমার যদি আর্থিক কোনো অসুবিধা থাকে তাহলে তোমাকে সর্বোচ্চ সাপোর্ট করার জন্য আমি অবশ্যই আছি। আর এর পাশাপাশি আমার আরেকটা কোর্স আছে আইসিটি ফাইনাল রিভিশন কোর্স, যেটার মধ্যে 20টা লাইভ ক্লাস থাকবে, 25-এর বেশি অধিক ক্লাস ম্যাটেরিয়ালস, 20টা না এখন 30-এর অধিক ক্লাস সংযোজন করা হয়েছে, এবং 5টি পরীক্ষা। এই ক্লাসগুলি কিন্তু 3 ঘন্টার মতো করে হয়, ঠিক আছে? এবং আইসিটি টেস্ট পেপার, 24/7 সাপোর্টিং, ওয়েবসাইটে প্রিমিয়াম অ্যাক্সেস তুমি পাচ্ছ। এই কোর্সটাও তুমি নিতে পারো মাত্র 449 টাকায় অফারে, মাত্র 449 টাকায়। সো এই কোর্সটাও আমি করাবো এম রায়ান। তুমি এই কোর্সটা নিতে চাইলেও 01767333701 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কোর্সটা নিয়ে নাও।